প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কে না চায় নিজেকে আকর্ষণীয় রূপে প্রকাশ করতে? কে না চায় তার প্রিয় মানুষকে নিজের কাছে সুন্দর করে গড়ে তুলতে? কে না চায় তার প্রিয় মানুষটাকে নিজের পছন্দ মতো সাজাতে? অবশ্যই আপনার প্রিয় মানুষটিকে পছন্দ মতো সাজানোর জন্য বা আকর্ষণীয় করে গড়ে তোলার জন্য রূপচর্চার বিকল্প নেই। দর্শক মণ্ডলী, আমার পিছনে, সামনে, আমাদের আশেপাশে যা দেখতে পাচ্ছেন সেই জায়গাটি হচ্ছে রূপচর্চার যে কেন্দ্র, সেখানেই এখন আমি অবস্থান করছি। আপনি যদি আপনার প্রিয় মানুষটিকে আপনার নিজের মনের মাধুরী মিশিয়ে সাজাতে চান, তাহলে অবশ্যই আপনার প্রিয় মানুষটিকে তার রূপচর্চার দিকে খেয়াল রাখতে হবে এবং আপনার প্রিয় মানুষটি যেন আপনার কাছে আকর্ষণীয় হয়ে গড়ে ওঠে, সেই ক্ষেত্রে তার রূপচর্চার বিকল্প নেই। তাই আপনার প্রিয় মানুষটির রূপচর্চার জন্য যা কিছু প্রয়োজন, আমরা সেই মার্কেটে বর্তমান সময়ে অবস্থান করছি। যদি আপনার প্রিয় মানুষটির জন্য পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত যা প্রয়োজন প্রায় সব কিছুই এই মার্কেটের মধ্যে আছে। এখানে যে মার্কেটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মার্কেটের প্রত্যেকটা দোকানেরই আলাদা আলাদা কোম্পানি রয়েছে। তাই আপনার প্রিয় মানুষটির জন্য প্রয়োজনীয় রূপচর্চার যেই উপকরণ আছে, যদি আপনার প্রয়োজন হয় সেটি কম মূল্যে এই চায়না থেকে নিতে পারেন। আপনার প্রিয় মানুষটিকে আকর্ষণীয় করে আপনার সামনে রিপ্রেজেন্ট করতে রূপচর্চা অবশ্যই প্রয়োজন আছে। তাই আপনার প্রিয় মানুষটিকে সুন্দর করে সাজাতে চাইলে অবশ্যই তার জন্য এই ধরনের রূপচর্চার যেই সামগ্রী আছে তাকে উপহার দিন। আপনি যখন তাকে এই রূপচর্চার বিষয়গুলো উপহার দিবেন, আপনার প্রিয় মানুষটিও কিন্তু আপনার সামনে সেই আকর্ষণীয়ভাবে আসবে এবং আপনাকে বেশি বেশি ভালোবাসবে। তাই আর দেরি কেন বন্ধুরা, অতি দ্রুতই অর্ডার করুন আপনার প্রিয় মানুষের জন্য পছন্দের রূপচর্চার সমস্ত বিষয়। ধন্যবাদ সবাইকে।